করে দেবা প্যাকেট?
আমি দিচ্ছি।
ওই আমি পাই এই প্যাকেট, এই প্যাকেট, এটা ওজন বেশি।
হুম।
হুম
ও উপরে প্যাকেট উঠলেই তো বোঝা যায় দই তো সেরকম পড়লে পড়লে দই।
হুম। এই আমাদের ঘরে গরম জল রয়েছে, বুম্বা কম ওই ওইটা নিয়ে স্নান করে।
দীপ জনক কিঞ্চিৎ অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশ মাত্র কীর্তন।
সব কাজ করতে করাচ্ছে।
আরে কইছিলাম যে এই জায়গায়।
ওরা হাতে খড়ি নেবে, ওদের সময় পার হচ্ছে না।
নম শুচি নম শুচি নম শুচি নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী।
নিচে নিচে ময়লা।
জলপানীয়ং ফলং আমন্নং নৈবেদ্যং ওং নম বিঘ্ন নাশায় গঙ্গনপতয় নম। অর্ঘং ওং নম বিঘ্ন নাশায় গঙ্গনপতয় নম। অর্ঘং ওং নম বিঘ্ন নাশায় গঙ্গনপতয় নম। যক্ষং ধূপং দীপং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রশমদ্মদগন্ধলুব্ধ মধুপ ব্যাবলগণ্ডস্থলং দন্তঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুরং শোভাকরং বন্দে শৈলসুতাসুতং সিদ্ধি প্রমোদং কামদং গঙ্গনপতয় নম। ওং খর্ব স্থূলতন গণ্ডস্থলং দন্তঘাত বিষ্ণু নম বিষ্ণু। জলটা মস্তকে মানে মাথায় দিতে হবে, হাত জোড়।
ঘিন দিয়ে না।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎসরে নম শুচি নম শুচি নম শুচি নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরন্নিধিং কুরু। নম তৎসৎ নম তৎসৎ। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
অঞ্জলি তিনবার। সত্যই নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ স্বাহা এষ সচন্দন গন্ধপুষ্পম বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম নম। এই থালের উপর দেন, ঠিক হয়ে আবার নেন।
বাবা নেও, বাবা নেও।
নম সরস্বত্যৈ না নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ স্বাহা এষ সচন্দন।
হুম, উনি আবার নয় ঠাকুরমশাই হাত দিকে লেখাবে, তারপরে লেখা শুরু হবে। ওই দেখো কি সুন্দর লেখে। শ্রী শ্রী ব্যথা।
দেখা কি কি দেখলাম?
ও
সরেয়। হুম, বাহ, দেখা পালিয়ে দিবেন।
হ্যাঁ,
সরেয়া
এ তো বাসায় বলতে আছে আবার এখানে।
রসই
বাহ
সি ডি
বাহ,
এক দুই তিন চার পাঁচ।
দাঁড়াও,
এইবার দেখা যা যা আছে সব কিছু খাবে, খাওয়ার জন্য আর কোনো বিরক্ত নেই।
হুম।
আর কিছু না খাও, কুল ভরে খাতে পারবে না।
যাও,
যেটা
ভালো হয়ে বসো। আয়,
হুম।
হুম, ধরো দেখি খিদে কি বেশি লাগিছে?
এখনই আমি খাওয়াই দেবো দই টই চিড়ে মুড়কি রসগোল্লা তারপরে দানাদার কুল বড়ই সব।
মাথা উঁচু, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
মাথা উঁচু করে
হ্যাঁ,
এই যে এদিক তাকাও,
মুখে করে বলবা বুঝলি।
দীর্ঘই হয়েছে। তাহলে সরেয় সরেয়া রসই পূষা বৃদ্ধ শ্রুবা নস্বাহাখ হরিষ্টনেমি বৃহস্পতি দধাতু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
ওখানে ওখানে ওই দেখো ই করো, সেবা দেখো যে মা সরস্বতী আমার আসো মা, সেবা দাও, ভালো করে সেবা দাও,
এষ সচন্দন গন্ধ পুষ্পম বিল্লপত্রাঞ্জলি ওম নম বিঘ্ন নাশায় গঙ্গনপ নাশায় গঙ্গনপতায় নম।
সেবা দে আগে।
নানা ফল সংযুক্তং সুমিশ্রণং হবির নৈবেদ্যং আমন্নং নৈবেদ্যং গব্য দুগ্ধং সংযুক্তং সুমিশ্রণ।
কালো জিরে দিলি না একটা গন্ধই শাকের কয় অন্যরকম।
এই দুপুর।
আমাকে সবুজ সবুজ হয়েছে, আর কমল দাগের ওখান থেকে নিয়ে আইছে বড় বউ, তেমন কালো কালো লাগতেছিল কেন?
কালো কালো লাগতেছে, ই করিনি, তেল কম দিছে, ভাজিস অনেকক্ষণ ধরে।
শাক আবার বেশিক্ষণ ভাজলে না ভাল লাগে না।
ও ওই তামাটি হইয়া গেলে শাকের কোনো ই থাকে না।
হুম, তেল গরম হয়ে
তো ফোড়ন দেওয়া যাবে না, তেল গরম না হলে কি হয়েছে?
শাকটা নামাই দেবেন নাড়া দিয়ে।